আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি সেটিং সম্পর্কে, যেই সেটিংসটি সম্পর্কে এর আগে আপনারা কখনোই জানেননি। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য এর থেকেও আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে, আর সেই সকল ভিডিওগুলো আপনারা সবার আগে পাবার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল
তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিও ডাউনলোড করবেন, শর্ট ভিডিও এবং লং ভিডিও আপনারা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টস থেকে ডাউনলোড করে দিবেন। তো বন্ধুরা, এই কাজটি করার আগে আপনাকে প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। তারপরে আপনাকে আপনার ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে আপনারা প্রবেশ করবেন। করার পরে এখান থেকে আপনি মনে করেন আপনার মন মতো ভিডিও দেখতেছেন, হঠাৎ করে একটা ভিডিও আপনার ভালো লেগে গেছে। তো বন্ধুরা, সেই ভিডিওটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, তার জন্য এখান থেকে সরাসরি আমি চলে যাব ফেসবুক ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন অনেক ভিডিও চলে আসবে, short video plus long video. তো বন্ধুরা, আপনাদের কাছে যেই ভিডিওটি ভালো লাগবে আপনারা সেই ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এখন দেখানোর জন্য আমি একটা ভিডিও চুজ করে নিব। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি এখন ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তার জন্য ভিডিওর উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, সেই লাইনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। তো নর্মালি এখান থেকে আপনি কপি লিঙ্ক এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে লিঙ্কটি আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে আপনার আর কোনো কাজ করতে হবে না, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার থাকবে সেই ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে উপরে দেখতে পারবেন একটা সার্চ বার অপশন। তো এখানে আপনি নর্মালি একটা সার্চ করে দিবেন facebookvideo.com বা ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে দেওয়ার পরে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথম যে ইন্টারফেসটি চলে আসবে ফেসবুক ভিডিও ডাউনলোডার অনলাইন। তো এখান থেকে এই অপশনটাকে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এই লিঙ্কটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাকে লিঙ্কটি পেস্ট করতে হবে। তার জন্য এখানে ট্যাপ করে আপনি ধরে বসবেন। বসার পরে আপনার লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পরে সাইডে দেখতে পারবেন যে ডাউনলোড নামের একটি অপশন চলে আসবে। সেই ডাউনলোড অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভিডিওটি কিন্তু এখানে শো করেছে। তারপর এখানে কিন্তু হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি বা এইচডি ভিডিও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে নর্মাল কোয়ালিটির একটা ভিডিও ডাউনলোড করব, সেজন্য download video in normal quality এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পারতেছেন অটোমেটিক ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, কিভাবে আপনারা ফেসবুকের শর্ট এবং লং ভিডিও ডাউনলোড করবেন সেটার প্রসেস আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।